Everyone, welcome back to my channel পৌষালীর রান্নাঘর। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। দেখো, কচুর শাকটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প জল দিয়ে দিয়েছি। তারপরে কচুর শাকগুলো উল্টে পাল্টে সব সেদ্ধ করে নিচ্ছি। আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু পরে নামিয়ে এই নেট জালের মধ্যে ছেঁকে নেব জলটা। একটুখানি বাকি আছে সেদ্ধ হতে, সেদ্ধ হচ্ছে এখনও। বন্ধুরা, আমি ভেবেছিলাম সেদ্ধ হয়ে গেছে কচুর শাকগুলো, না আর একটু বাকি আছে, একটু শক্ত শক্ত রয়েছে, আর একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। হলে পরে ঝাঁঝরির মধ্যে ঢেলে দেবো। দেখো বন্ধুরা, কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, ঝাঁঝরির মধ্যে আমি ঢেলে দিয়েছি জলটা ছাকার জন্য। এবার জলটা পুরো ছাকা হয়ে গেলে তারপরে কচুর শাকটা আমি রান্না করব। এবার আমি কড়াইটা ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে কড়াইটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কচু শাকে যেটুকুনি জল ছিল আমি হাতা দিয়ে চেপে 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 জলটাকে বের করে দিলাম। এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়েছি, গ্যাসটা এবার জ্বালিয়ে দেবো। দেখো কড়াইটা গরম হয়ে এসছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এই যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো।